এই অনুষ্ঠানে আমরা কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলির শিরোনাম এবং কিছু সংবাদের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি সবগুলো সংবাদ আপনাদের নজরে আনার, যে সংবাদগুলো কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত হয়। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, যুক্ত থেকে দেখবেন এখানে কি কি সংবাদ রয়েছে, আমরা কি কি সংবাদ দেখাচ্ছি। পুরো অনুষ্ঠান জুড়ে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের হাতে থাকা কাগজগুলোর মধ্যে প্রথমে দেখাচ্ছি দৈনিক কক্সবাজার, তাদের প্রধান শিরোনাম, আজ মহান স্বাধীনতা দিবস, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণকালে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার, তিনি বলেছেন। বিকল ট্রলারে 5 দিন সাগরে 99 কফিন 12 জেলে উদ্ধার করল কোস্টগার্ড। দৈনিক আজকের দেশ বিদেশ, তাদের প্রধান শিরোনাম, গৌরবময় স্বাধীনতা দিবস আজ, ঘুমধুম ইয়াহিয়া গ্রুপের বনায়ন থেকে 20 লাখ টাকার গাছ লুট, শাহপরীর দ্বীপে যৌথ অভিযানে 1 লক্ষ পিস ইয়াবাসহ 5 পাচারকারী আটক। দৈনিক সমুদ্রকণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, সেনাবাহিনী নিয়ে হাসনাত সার্জিসের বক্তব্য অনেকটা কোণঠাসা জাতীয় নাগরিক পার্টি, স্বাধীনতা দিবসে শেখ মুজিবের জন্য দেওয়া দোয়া চেয়ে চিঠি, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণ দানকালে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন। 55তম মহান স্বাধীনতা দিবস আজ। দৈনিক কক্সবাজার 71 মহান স্বাধীনতা দিবস আজ, ঈদের ছুটিতে কক্সবাজারের বহুতল ভবন নির্মাণের তোড়জোড়। দৈনিক বাকখালী, তাদের প্রধান শিরোনাম, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস আজ, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণকালে প্রধান উপদেষ্টা। পেকুয়ায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার, ঈদগাঁও ঈদগাহ সড়কে ডাকাতি ও অপহরণ। দৈনিক সৈকত, কক্সবাজারের প্রাচীনতম দৈনিক, মহান স্বাধীনতা দিবস আজ, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। একটি আমরা বিশেষ সম্পাদকীয় দেখছি, পাঠকপ্রিয় দৈনিক সৈকতের 34 বছরের যাত্রা শুরু। এই যাত্রা শুরু নিয়ে সৈকত সম্পাদক, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান তিনি একটি বিশেষ সম্পাদকীয় লিখেছেন। 15 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, শহীদ ওয়াসিম হত্যা মামলা। দৈনিক দৈনন্দিন, তাদের প্রধান শিরোনাম, স্বাধীনতা ও জাতীয় দিবস, গণতন্ত্র বিনাশী শক্তির চক্রান্ত এখনও থেমেনি, বলছেন তারেক রহমান। দৈনিক রূপসীগ্রাম, তাদের প্রধান শিরোনাম, মহান স্বাধীনতা দিবস আজ, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টেকনাফের সাগরে যৌথ অভিযান চালিয়ে 1 লাখ ইয়াবাসহ আটক 5 রোহিঙ্গা, টেকনাফে বিরোধের জের ধরে নিরাপত্তাহীন 5 ভাই বোন, পড়াশোনা বন্ধ। দৈনিক ইনানি, মহান স্বাধীনতা দিবস আজ, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, শেখ হাসিনা এখন বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের কাটা। দৈনিক কক্সবাজার সংবাদ, চেতনা ব্যবসা মুক্ত দেশ, কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ, ভূমি অধিগ্রহণ জটিলতা, জুলাই গণ অভ্যুত্থানে দেশের ইতিহাসের যুগান্তকারী ঘটনা, বলছেন সেনাপ্রধান। দৈনিক মেহেদী, তাদের প্রধান শিরোনাম, উখিয়ায় থাংখালিতে প্রশাসনের নাকের ডগায় পরিবেশ ধ্বংস করে অবৈধ বাজার নির্মাণ, টানা 9 দিন আমদানি রপ্তানি বন্ধ থাকবে হিলি বন্দর, উখিয়া দিঘি সংস্কার উন্নয়ন কার্যকর পদক্ষেপ দাবি।
দৈনিক আজকের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, টানা ছুটিতে কয়েক লাখ পর্যটকের আশা, ভারত থেকে ড্র নিয়ে ফিরছে বাংলাদেশ, 2 লাখ টাকা মুক্তিপণ দিয়ে জীবন ফিরে পেলেন ইমাম। দৈনিক গণসংযোগ তাদের প্রধান শিরোনাম, মহান স্বাধীনতা দিবস আজ, রেমিটেন্স যোদ্ধারা দেশের অর্থনীতি গড়ার বীর কারিগর, মাকে হত্যা চেষ্টার মামলায় সাক্ষী হওয়ায় আসামি মিথ্যা দর্শনের চেষ্টা সংক্রান্ত সংবাদকর্মী সম গফুরের বক্তব্য। দৈনিক হিমছড়ি তাদের প্রধান শিরোনাম, মহান স্বাধীনতা দিবস আজ, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন বলছেন প্রধান উপদেষ্টা, 2 লাখ টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া ফেলেন মসজিদের ইমাম, পেকুয়ায় অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার।
আজ বিপ্লবের প্রথম স্বাধীনতা দিবস।
দৈনিক আজকের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, মহান স্বাধীনতা দিবস আজ, জুলাই বিপ্লবের পর কক্সবাজারে তৎপর আরকান আর্মির বলছে র্যাব, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হিন্দু আজকে পত্রিকা।
টেকনাফে প্রবাসীর পরিবার ঘর ছাড়া 6 মাস ধরে, পেকুয়ায় যৌথ বাহিনীর অভিযান, অস্ত্র বানানোর সরঞ্জাম উদ্ধার। ঈদগাঁওতে 2 লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে ফিরছেন অপহৃত মসজিদের ইমাম, তামিমের কি মাটি ফেরা সম্ভব? সেনা প্রধান।
পানি আলোচনা।
ইজারা দিতে না কক্সবাজারের সংরক্ষিত বনের পাশে বালুমহল, ইজারা না দিতে 13 সরকারি কর্মকর্তাকে আইনি নোটিশ দিয়েছে বেলা। সৌদি আরবে অগ্নিদগ্ধ হয়ে কক্সবাজারের যুবকের মৃত্যু। এই ছিল মোটামুটি আজকের কক্সবাজারের যে সংবাদপত্র, সেই সংবাদপত্রগুলোর শিরোনাম আমরা আপনাদের দেখালাম। এখন হচ্ছে কিছু বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব, যেমন মহান 55তম স্বাধীনতা ও জাতীয় দিবস আজ, সেটি পালিত হচ্ছে সারা দেশে। পেকুয়ায় অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। এটি আরেকটা বিষয়, ঈদগাঁও সড়কে একজন মসজিদের ইমাম তিনি অপহরণ হয়েছেন এবং তাকে মুক্তিপণ দিয়ে ফিরে আসতে হয়েছে। এটি খুবই দুর্ভাগ্যজনক, একটি মসজিদের ইমাম কিভাবে অপহরণ হয়, তাকে মুক্তিপণ দিয়ে কিভাবে ফিরে আসতে হয়, এটি একটি খুবই দুঃখজনক ঘটনা। আমরা মনে করব প্রশাসন, সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থা এ ব্যাপারে নিশ্চয়ই তারা পদক্ষেপ গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে বলছেন তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেবেন। সেটি গতকাল যে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি সেটি বলেছেন। কক্সবাজারের টানা ছুটির কবলে পর্যটক নাই এখন, কিন্তু ঈদের পরে বিপুল সংখ্যক পর্যটকের আগমন ঘটবে এমনটা প্রত্যাশা করছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। উখিয়ার পালংখালীতে পরিবেশ ধ্বংস করে অবৈধ বাজার নির্মাণ, জুলাই গণ অভ্যুত্থানে দেশের যুগান্তকারী ঘটনা বলছেন সেনাপ্রধান। র্যাবের একটি অভিযান রয়েছে, খুরুশকুল থেকে আরকান আর্মির বিপুল পরিমাণ পোশাক উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। পেকুয়া যৌথ বাহিনীর অভিযান, টেকনাফের নিরাপত্তাহীনতায় ভাই বোন, এরকম ছোটখাটো অনেকগুলো সংবাদ ছিল আজকের সংবাদপত্রগুলোতে। আজ এই পর্যন্ত, আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।